মারাত্মক দুর্বল হয়ে পড়েছিলেন নুসরাত ফারিয়া। অসুস্থতার কারণে অচৈতন্য হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে এসে নুসরাতকে স্যালাইন দেওয়া হয়। বেশ কিছু রক্ত পরীক্ষাও করা হয়েছিল তার। হাসপাতাল থেকে ছাড়া পেতেই একদম অন্যরূপে হাজির অভিনেত্রী। দুই বাংলার অতি প্রিয় নায়িকা নুসরাত ফারিয়া গত বৃহস্পতিবার আচমকাই নিজের বাড়িতে অচৈতন্য হয়ে পড়েছিলেন তিনি। তারপর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। তবে একদিনের মাথাতেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল অভিনেত্রীকে। রাতভর চিকিৎসা চলে বিবাহ অভিযান টু এর নায়িকার। আপাতত সুস্থই আছেন নুসরাত। নুসরাতের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই উদ্গ্রীব হয়ে পড়ে তার ভক্তরা। অসুস্থতার পর কেটে গেছে প্রায় একটি সপ্তাহ। বাড়ি ফিরে নুসরাত সকলকেই জানিয়েছেন, আমি এখন ভালো আছি। যৌথ প্রযোজনার পাশাপাশি টলিউডের একাধিক ছবিতে কাজ করেছেন এই ঢালিউডের সুন্দরী। অভিনয়ের সাথে সাথে ভালো নাচও করেন এই অভিনেত্রী। সেই ঝলকই এবার ফুটে উঠেছে তার সোশ্যাল মিডিয়ার পাতায়। রাত তখন অনেকটাই গভীর, তবুও জোর কদমে চলছে নাচ। চলুন দেখে নেওয়া যাক তারই কিছু ঝলক।
I, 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 I love the way my body's moving to the beat. I love the way you're slowly getting close to me. I love the way my, I love the way my beat. I love the way my body's moving to the beat.
I love the way my body's moving to the beat.
For more updates, do like, follow and subscribe We Spot You.